মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রজেক্ট শুকাইছে। এই প্রজেক্টের মধ্যে দেখা যাচ্ছে কত সুন্দর অনেকগুলা সারস বক পাখি, আমরা যেগুলো বলি বক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তির্যক সূর্যের তির্যক আলো চিকচিক করে এটা সোনালি রং ধারণ করছে। এই মৎস্যের মৎস্য প্রজেক্টগুলা, এখান থেকে মানুষ অনেক মৎস্য আহরণ করছে। সম্ভবত এটা শুকিয়ে নতুনভাবে আবার এটা এখানে ফোনা দিয়েছে, এটা নতুন করে কাটাচ্ছে। দেখতে খুব খুব বেশি সুন্দর লাগতেছে, এই জন্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। এ হচ্ছে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার একটা প্রজেক্ট, গ্রাম্য এলাকা। মাশাআল্লাহ।